নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন। আদম সন্তান যারা আমরা রয়েছি, আমাদের না চাইতে আমাদের গুনাহ হয়ে যায়। আমরা চাই না, কিন্তু দেখা যায় রাস্তা দিয়ে হাঁটার সময় আমাদের অজান্তে কিন্তু আমাদের সামনে বেগানা নারী পড়ে যায়, যার কারণে আমাদের চোখের গুনাহ হয়ে যায়। আমরা চাই না গুনাহ করতে, কিন্তু আমরা রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, হঠাৎ করে আমাদের কানের মধ্যে গানের আওয়াজ চলে আসে। এই গান আমরা শুনে ফেলি, যার কারণে আমাদের গুনাহ হয়ে যায়। কেউ গুনাহ থেকে বাঁচতে পারে না, গুনাহ আমাদের হয়ে যায়। এই জন্য এই গুনাহ যদি হয়ে যায়, গুনাহকে কখনো ছোট মনে করা যাবে না, গুনাহকে কখনো ছোট মনে করা যাবে না। গুনাহটা যতই ছোট হোক না কেন, এটাকে পাহাড় মনে করবা। কোন সময় জানি এই গুনাহটা তোমার উপর এসে পড়ে যায়, আর এই পাহাড় তোমার উপর পড়ে ধসে তোমার জীবন ধ্বংস করে দেয়। গুনাহকে ছোট মনে করা যাবে না, পাহাড় মনে করতে হবে। কারণ যারা ইমানদার ব্যক্তি, তারা গুনাহকে পাহাড় মনে করে, আর যারা মুনাফিক প্রকৃতির মানুষ, বেঈমান প্রকৃতির মানুষ, তারা গুনাহকে একটা মাছির মতো মনে করে। আমার নাকের ডাগার মধ্যে এসে মাছি বসলো, আমি তাড়াইয়া দিলাম, এইটা মনে করে মুনাফিক প্রকৃতির মানুষ যারা তারা। আর এই দুনিয়ার মধ্যে যারা মুমিন, তারা ছোট্ট গুনাহটাকেও একটা পাহাড় মনে করে। তারা ভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি এই গুনাহটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি এই গুনাহটাকে কাল কিয়ামতের ময়দানে আমার জন্য যদি রেডি করে রাখেন, বলেন যদি তুমি এই গুনাহ করছিলা, এই গুনার কারণে আল্লাহ হয়তো আমার সমস্ত আমলকে বরবাদ করে দিতে পারেন। ইমানদারের ভাবনা এটা, যে এটা একটা পাহাড়, আমি যেহেতু আমল করলাম, মনে হয় কখন জানি এই গুনাহটার মাধ্যমে আমার সমস্ত আমল বিফলে চলে যায়, আমার আমার উপরে এটা ধসে পড়বে, আমার প্রাণ চলে যাবে। প্রাণ চলে যাবে মানে এটাই বোঝাচ্ছেন যে ইমানদার ব্যক্তি মনে করে ছোট্ট একটা গুনার কারণেও আমাকে জাহান্নামে যাইতে হবে মনে হয়। যদি আল্লাহ রাগ করে ফেলেন এই গুনার কারণে, তাহলে আমার সমস্ত আমলকে নষ্ট করে দিতে পারেন আল্লাহ। চাইলে গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে করে ফেলতে পারেন। ইমানদার ব্যক্তি এইটা মনে করে, তারা ছোট গুনাহকেও বিরাট মনে করে, এটাকে তারা পাহাড় মনে করে। এই জন্য আমাদের যদি গুনাহ হয়ে যায়, তাহলে উচিত হবে সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করে ফেলা। গুনাহ হয়ে গেলে গুনাহ মাফ করানোর অনেকগুলা মাধ্যম রয়েছে, এর মধ্যে কার্যকরী মাধ্যম হলো একটা শক্তিশালী মাধ্যম হলো তওবা। তওবাটা শক্তিশালী মাধ্যম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাওবার গুরুত্ব আমাদেরকে বুঝাইছেন। স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তাওবার গুরুত্ব বুঝাইছেন। এ আমার বড় ঘর বাবারা, বন্ধুরা, গুনাহ হয়ে গেলে শয়তান আপনাকে প্ররোচনা দিবে। শয়তান বলবে, গুনাহ করতাছ বারবার, গুনাহ করছো আবার তওবা করো, আবার গুনাহ করো, আবার তওবা করো, এই আর গুনাহ আর যাইস না, আল্লাহর দরবারে যাইস না, তওবা করিস না, তোর তওবা আল্লাহ কবুল করবেন না। এটা কি ঠাট্টা পাইছো? আল্লাহর সাথে ঠাট্টা করস? শয়তান আপনাকে ধোঁকা দিবে, বাবা গুনাহ যে করছো তুমি, একবার গুনাহ করার পরে আবার ক্ষমা চাইলে আবার গুনাহ করে ফেললে, আর যাইও না, তোমার আল্লাহ তোমার সাথে এমন রাগ করছেন, তোমার গুনাহগুলো আর মাফ করবে না। যদি শয়তানের এই ধোকার মধ্যে পড়ে যান তাহলে আপনাদের জীবন বরবাদ হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি বলে দিন, ও আল্লাহর বান্দারা, যাদের গুনাহ হয়ে গেছে, যারা গুনাহ করতেছে, যারা নিজের সাথে নফসের সাথে জুলুম করছো, অত্যাচার করছো, নাফরমানি করছো, ও বান্দারা রে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। শয়তান যে বলছে এটার ফাঁদে পা বাড়ায় না, তোমরা রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহান, এত দয়াবান, এত ক্ষমাশীল, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবেন যদি আল্লাহর কাছে তুমি তওবা করে মাফ চাইতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর শিক্ষা। আল্লাহ বলেন, আমি কেমন ক্ষমাশীল, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, আমি বড় দয়াবান। বান্দা আমার কাছে চাইলে, বান্দা চোখের পানি ফালাইয়া আমার কাছে যখন চায়, আমি আল্লাহ বান্দারে মাফ না করে পারি না। তওবা করতে হবে, গুনাহ হয়ে গেলে তওবা করতে হবে। তওবার মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করা যায়। বান্দার চোখের পানি আল্লাহ পাক রাব্বুল আলামিন সহ্য করতে পারে। বন্ধু আমার, বাবাজিরা আমার, এই তওবার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধু হয়ে যাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা করছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা করলেন, আমি ওই সমস্ত মানুষগুলারে বড় মহব্বত করি, আমি ওই সমস্ত মানুষগুলারে বড় ভালোবাসি, যারা গুনাহ হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর দরবারে তওবা করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি ভালোবাসি তাদেরকে, তারা আমার বান্দা থেকে বন্ধু হয়ে যায়, তারা গুনাহ করার পরে আমার দরবারে এসে তওবা করে মাফ চেয়ে নেয়, তারা আমার বান্দা থেকে বন্ধু হয়ে যায়। আল্লাহর ভালোবাসার পাত্র হতে চান, বেশির থেকে বেশি আল্লাহর দরবারে তওবা করে। এ বন্ধু আমার, বাবাজিরা আমার, তওবা করতে হবে। গালের মধ্যে দুইটা তাফা দিয়া এই তওবার কথা কিন্তু আল্লাহ বলেন নাই। গুনাহ করে ফেলছেন, টুকু টুকু আর করতাম না। গালের মধ্যে থাফা দিয়া এই তওবা করার কথা আল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন ভাবে তওবা করতে হবে, এমন ভাবে সত্যিকারের তওবা করতে হবে রে বন্ধু, যেভাবে তওবা করলে তুমি নামাজটা ছেড়ে দিয়েছিলে সে নামাজে তুমি হয়ে যাবে, আর নামাজ ছাড়বে না। এমন ভাবে তওবা করবা যেভাবে তওবা করলে তোমার কাছে হারাম নামক জিনিসটা ঘৃণিত মনে হবে, হারাম থেকে তুমি দূরে থাকবে। এই রকম তওবা সত্যিকারের তওবা আল্লাহর দরবারে করা লাগবে। যদি সত্যিকারের তওবা করতে পারো তাহলেই তুমি আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যাইবা। সত্যিকারের তওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত দ্বারা বুঝাইলেন, বান্দারে শুধু তওবা করছি কথা বললে হবে না, আমি আল্লাহর কাছে তুমি তওবা করবা, তওবা করার মতো তওবা করো, খাঁটি তওবা করো, খাঁটি তওবা করো। বুঝাচ্ছিলাম। এই জন্য আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তো আমার বান্দা আমি তৈয়ার করছি, বড় মায়া কইরা বান্দা আমি বানাইছি, তাদের অনেক গুনাহ হয়ে যাবে, এই জন্য তো আমি আল্লাহ তওবার দুয়ার খোলা রাখছি, দেখি আমার বান্দা নিয়ে আমার কাছে আয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াত দ্বারা আল্লাহর বান্দাদেরকে আল্লাহ বুঝাচ্ছেন, বান্দারে শয়তানের ধোকায় পড়ে আজকে একটা ওয়াক্ত নামাজ বাদ দিয়া দিছ, আয় আয় আয়, আমি আল্লাহ তোর জন্য অপেক্ষায় বসে আছি, কখন তুই আমার কাছে আইয়া ক্ষমা চাইবি, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিব। আল্লাহ অপেক্ষায় থাকেন বান্দার, আমার বান্দাটা কখন আমার কাছে আসবে, কখন এসে ক্ষমা চাইবে, চোখের পানি ফালাইয়া আমার কাছে ক্রন্দন করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন অপেক্ষা করে থাকেন বান্দার জন্য। এই জন্য বন্ধু আমার, বাবাজিরা আমার, যদি আমরা খাঁটি তওবা করতে পারি তাহলে অবশ্যই আমরা সফল কাম হতে পারব। খাঁটি তওবা যদি করতে পারি সফল কাম হতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মানুষেরা রে, ও আমার বান্দারা, তোমরা আল্লাহর দিকে তওবা করো। আইয়ুহাল মুমিনুন, এ মুমিন বান্দারা, তোমরা আল্লাহর দিকে তওবা করো, যাতে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাচ্ছেন, যদি তওবা করতে পারো তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে, তওবা যদি করতে পারো তোমরা সফল কাম হবে। তাহলে তওবা করার দরকার আছে না নাই? গুনাহ যদি হয়ে যায়, হোক ছোট হোক বড়, অবশ্যই সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করবেন, ফিরে আসেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হবে, আল্লাহ খুশি হয়ে যাবেন। এই জন্য আমাদেরকে যদি সফল কাম হতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এত গুনাহ করেন, এত নাফরমানি করেন, এরপর আল্লাহ আপনাকে রিজিক দিচ্ছেন, মায়া করেন, মহব্বত করেন, আপনার খাবার বন্ধ করে দেন না। আল্লাহ শিক্ষাও দিলেন, বান্দারে গুনাহ হয়ে যাচ্ছে, তওবা করো আমার কাছে, মাফ চেয়ে নে, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। এরপরও কয়দিন তওবা করছেন? কয়দিন আপনি তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন? কয়দিন? একবার নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, কয়দিন আপনার গুনাহের কথা স্মরণ করে আপনি অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে ক্রন্দন করেছেন? কয়দিন?
উত্তর আসবে জিরো জিরো। এত নাফরমানি করেন, একদিন আল্লাহর দরবারে তওবা করেন। অথচ জানেন, যারা গুনাহ করে তারা জালেম নয়, যারা গুনাহ করার পরে তওবা করে না তারাই প্রকৃতপক্ষে জালেম। আমি বলি নাই, আল্লাহ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করার পরেও তওবা করে না তারাই হলো প্রকৃত পক্ষে জালেম। তাহলে দেখছেন জালেম কাদেরকে আল্লাহ বলছেন? যারা গুনাহ করছে তারা না। আল্লাহ বলেন যারা গুনাহ করার পরে তওবা করে না, অনুতপ্ত হয় না, লজ্জিত হয় না, বেহায়ার মতো রমাদান মাসে রোজা রাখা অবস্থায় মানুষ রোজা রাখছে, সে রাস্তা দিয়ে হাইটটা হাইটটা সিগারেট টানা যায়, বলে আমি আল্লাহরে ডরাইতাম কিতা বান্দার একটু ডরাইতাম। আছে না নাই? বলে বলে। বন্ধুরা আমার, আল্লাহ জালেম বলেছেন, অনুতপ্ত যারা হয় না, লজ্জিত যারা হয় না, জালেম বলেছেন। এ বন্ধু আমার, বাবার আমার, পায়ে হাত রেখে বলে দেই, কথাগুলো শক্ত করে কিন্তু বলছি না রে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বুঝাচ্ছেন বারবার, বান্দাদেরকে মায়া করেন, বান্দাদেরকে জাহান্নামে দিতে চান না, যার কারণে আমার আল্লাহ বারবার কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছেন, বান্দারে তওবা কর, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আয়, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আয়। হুঁশিয়ার করছেন বারবার। আমরা কি আদৌ এগুলা কানে নিচ্ছি, ভাবছি কি হবে আমার? অথচ দেখেন বাবার আমার আল্লাহ কত সুযোগ তৈরি করে দিয়েছেন, কি রকম সুসংবাদ আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে যারা তওবা করে তাদের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করেছেন। আমার বান্দারা যখন গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে এসে তওবা করে রে, আমি আল্লাহ তার প্রতি এত খুশি হই, তার গুনাহগুলোকে আমি আল্লাহ নেকির মাধ্যমে পরিবর্তন করে দেই। বলেন সুবহানাল্লাহ। আমি এত মহব্বত করি আমার বান্দাদেরকে, তারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে যখন এসে তওবা করে তাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেই। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? গুনাহগার আপনি গুনাহ করছেন, আল্লাহ বলেন আমার বান্দা যখন মাফ চেয়ে নেয় আমি আল্লাহ এত খুশি হই যে আমি তার গুনাহগুলারে নেকিতে রূপান্তরিত করে দিই।
ঘুমিয়ে আছি আমরা, আমরা চিন্তা করছি না পরপারে যেতে হবে। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলতেছেন যে যারা গুনাহ করার পরে ইল্লা মান তাবা, যারা তওবা করে নেয়, ও আমানা ঈমান আনয়ন করে, ও আমিলা আমালান সলিহা, নেক কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেই। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন আল্লাহ কত সুযোগ তৈরি করে দিয়েছেন। আল্লাহ চাচ্ছেন আমার বান্দাটা শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ তো করে ফেলছে, এ শয়তান তো আল্লাহর সাথে কি করছে জানেন? আল্লাহর সাথে এসে চ্যালেঞ্জ করছে, আল্লাহ আমার এমন শক্তি দেন আমি যাতে আপনার বান্দাদের শিরায় শিরায় ঢুকতে পারি, তাদেরকে গুনাহের কাজ করাইতে পারি। আল্লাহ সেই ক্ষমতা তাকে দিয়েছিলেন। সে বলতেছে, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বই ছাড়বো। আল্লাহ বলেন, এ শয়তান, তুই আমার একটা কসম করছ, আমি আমার আল্লাহর তিনটা কসম কাটতে কইতাছি, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে গুনাহ করার পরে তওবা করবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমার বান্দাদেরকে ক্ষমা করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। শয়তান ধোঁকা দিবে, কিন্তু আমাদের উচিত হবে আমরা সাথে সাথে আল্লাহর দরবারে এসে লুটিয়ে পড়বো, চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কাঁদবো, তাহলে দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করবেন। তাহলে বন্ধুরা আমার, এতক্ষণ পর্যন্ত আমরা কোরআন থেকে শুনেছি তওবা করলে পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার প্রতি কেমন খুশি হন, তওবার গুরুত্ব আল্লাহ কোরআনুল কারীমে বুঝাইছেন। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এত গুনাহ করছেন, এরপরও একটা বার আল্লাহর দরবারে তওবা করছেন না রে বন্ধু, এত নাফরমানির মধ্যে নিমজ্জিত হয়ে আছেন, একটা বার কবরের কথা খেয়াল করছেন না। কি জবাব দিবেন আল্লাহর কাছে? কি জবাব দিবেন? তোমার জন্য তো তওবার দুয়ার খোলা ছিল রে, এরপরও কিভাবে তুমি জাহান্নামী হয়ে গেলা? কিভাবে? আমি আল্লাহ তো তওবার দুয়ার খোলা রাখছিলাম রে বান্দা, আমি আল্লাহ তোরে জাহান্নামে দিতে চাই নাই, কিভাবে আজকে জাহান্নামে আসলি? এত সুযোগ দেওয়ার পরেও কিভাবে আসলি জাহান্নামে? কি জবাব দিবেন? কি জবাব দিবেন ভাবেন? আরে জানেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাওবাকারীর প্রতি কতটা খুশি হন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে একটা ঘটনা এরকম এনেছেন, হাদিসের ঘটনা বাবা, বানানো ঘটনা নয়। আমার নবীজি একজন সফরকারীর একটা ঘটনা বর্ণনা করছেন। একটা সফরকারী তার বাহনের উপর চড়ে লম্বা সফরের জন্য বের হয়েছে। যেতে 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 ওই সফরকারী একটা গাছের ছায়া পাইছে, ওইটার মধ্যে এসে সে বসছে, ক্লান্ত হয়ে গেছে।
ওই সফরকারী তার সুয়ারি থেকে নেমে এই বৃক্ষের ছায়ার মধ্যে বসে একটু পান করে নিল। তার সাথে যে খাবার ছিল ওই খাবার থেকে কিছু খাবার খাইল। খাবার খাওয়ার পরে সে ভাবলো, লম্বা সফর, অনেকটা দূর তো চলে এসেছি, এবার একটু বিশ্রাম নেই, আবার আরেকটু পরে আমি আমার যাত্রা শুরু করব। ওই সফরকারী তার খাদ্য, তার টাকা পয়সা যা ছিল বাহনের উপর রাখলো, রেখে সে ওই ছায়ার মধ্যে ঘুমায়া পড়লো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সফরকারী যখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে দেখে তার যে সোয়ারি ছিল, যে বাহনটা ছিল, ওই বাহনের মধ্যে খাবার ছিল, পানি ছিল, টাকা ছিল, ওই সবগুলা সহ বাহনটা আর দেখা যায় না। যদি এরকম হয়, লোকটা ঘুমাইছে, তার সোয়ারি বাহন যেটাতে চইরা সে সফর করব, ওইটারে পাশে রাখা ঘুমাইছে, ওইটার মধ্যে তার টাকা ছিল, পয়সা ছিল, তার খাদ্য সামগ্রী ছিল। এখন দেখে ঘুম থেকে ওইটা এটা আর নাই। অনেক খোঁজাখুঁজি করলো, খোঁজাখুঁজি কইরা দেখে পায় না। এখন লোকটার কি অবস্থা হবে? লোকটা ভাবলো যে আমি এত দূর আসছি, এখন যদি আমি আমার যেখান থেকে এসেছি সেখানে যদি যাই তাহলে প্রতিমধ্যে আমার মরণ হয়ে যাবে। আবার আমি যেই জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেই জায়গায় যদি আমি যাওয়া শুরু করি প্রতিমধ্যে আমার মরণ হয়ে যাবে। তার নিশ্চিত মরণ এটা ভেবে সে বলে আমি এখানেই বসে থাকি। সে এইভাবে এখানেই বসে আবার ঘুমাইয়া পড়ছে। ঘুম থেকে উঠে দেখে যে বাহনটি তার হারিয়ে গিয়েছিল সেটা তার সামনে চলে আসছে। শুধু বাহন আসে নাই, বাহনের উপর যে টাকা ছিল, পয়সা ছিল, যে খাবার ছিল, সবগুলো সহ বাহনটা তার সামনে দেখা যায়। এবার ভাবুন লোকটা কেমন খুশি হবে। যে লোকটা ভাবছে আমার মৃত্যু ছাড়া আর কোনো গতি নাই, মৃত্যু অনিবার্য মনে করে ঘুমাইয়া পড়ছে, এই অবস্থায় যদি সে তার বাহনটা ফিরে পায়, ঘুম থেকে ওইটা দেখে তার বাহনটা তার সামনে, কিরকম খুশি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সফরকারী ব্যক্তি তার বাহনটা ফিরে পাওয়ার পরে এত পরিমাণ খুশি হয়েছে। খুশি হওয়ার মাত্রাটা কেমন ছিল? ওই সফরকারী ব্যক্তি খুশির চোটে আকাশের দিকে হাত উত্তোলন করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, ও রব্বুল আলামিন, আপনি আমার বান্দা, আমি আপনার রব।
কি বলে? আল্লাহ আপনি আমার বান্দা আর আমি আপনার রব। বলতেছিল আপনি আমার রব, আমি আপনার বান্দা, আমার এত বড় উপকার করছেন। সে খুশির টেলায় বলে বলছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। চিন্তা করেন সে এতটা খুশি হয়েছে, তার খুশির মাত্রাটা কিরকম ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, জেনে রাখো, এই সফরকারী ব্যক্তি তার হারানো বাহনটা ফিরে পাইয়া যেই পরিমাণ খুশি হয়েছে, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহ থেকে হারিয়ে যায়, মানে আল্লাহর আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়, নাফরমানিতে নাফরমানিতে ডুবে যায়, ওই বান্দা যখন আল্লাহর কাছে আবার ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সফরকারী ব্যক্তির চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এতটা খুশি হন। সফরকারী ব্যক্তি বাহন পাইয়া যতটা না খুশি হইছে, আল্লাহর হারিয়ে যাওয়া বান্দাটা যখন আল্লাহর কাছে ফিরে আসে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তির চাইতে আমার আল্লাহ ওই বান্দারে পাইয়া কোটি গুণ বেশি খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আমরা তওবা করি না, এত মর্তবা তওবার, তওবা করি না। আহা, সময় একেবারে অল্প, আজান কাটা। তাহলে তওবার এত মর্তবা, কিন্তু আমরা এটা বুঝি না। জানেন বান্দার তওবা আল্লাহ কতক্ষণ পর্যন্ত কবুল করেন? আমার নবীজি হাদিস মুবারকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইকবালুত তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করেন। ইন্নাল্লাহা ইকবালুত তাওবাতাল আবদি, আল্লাহ বান্দার তওবা কবুল করেন কতক্ষণ পর্যন্ত জানেননি? মা লাম ইউগারগির। আমার নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দার গলা দিয়ে প্রাণ উঠে, উঠার আগ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত বান্দার তওবা কবুল করেন। এবার যদি ভাবেন হুজুর দিছুন তো একটা, এখন আমাদেরকে সুযোগ তৈরি হইয়া, মরার আগে তো আল্লাহ তওবা কবুল করবা, ওই মরার আগেই তওবা করবো নে, এই সময়টাতে গুনাহ কইরা লাই। মৃত্যু যখন আসবে, মৃত্যু আসার আগে তো আল্লাহ তওবা কবুল করেন, আল্লাহ বলছেন, নবীজি হাদিস মুবারকে বলছেন, তাহলে মৃত্যু আসার আগ মুহূর্তে আমি তওবা করব না, এরকম ভাবলে হবে? মৃত্যু কখন আসবে জানেন? কেউ বলতে পারে না। মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না। আপনি যে এই মাহফিল থেকে বাড়ি পর্যন্ত যাবেন এইটারও কিন্তু গ্যারান্টি নাই। আমার নবী বলেছেন আল্লাহ তওবা কবুল করেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। এ আমার বরগর বান্দা, বরগর বন্ধুরা রে, আপনি কি ভাবেন মৃত্যুর আগ মুহূর্তে আপনি তওবা করতে পারবেন? আরে আমি নিজে অনেক জায়গায় সাক্ষী হয়েছি, আমি দেখেছি মুমূর্ষু অবস্থায় যখন মানুষ থাকে, পরিবারের মানুষগুলো আইসা বলে, হুজুর আসেন না, আমার বাবার একটু তওবা করে আসেন। বলে হুজুর আসেন না, আমার এই লোকটা মুমূর্ষু অবস্থা আছে, তার একটু তওবা করে যান। আমরা যাই, গিয়া দেখি লোকটা কথাই বলতে পারে না, কি তওবা করে, জবান দিয়ে কথাই বের হচ্ছে না। তাহলে আপনার যে মৃত্যুর আগ মুহূর্তে জবান দিয়ে কথা বের হবে কিভাবে ভাবেন? কিভাবে ভাবেন যে মৃত্যুর আগে আপনার জবান দিয়ে কথা বের হবে? সারা জীবন গুনাহ করে যাচ্ছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহর দরবারে এসে লুটে পড়েন। আরো অনেক কথা বলার ছিল, আরো কিছু কথা বলার ছিল, কিন্তু সময়ের আজান আজান একসাথে মানে পনেরো হলো, তাহলে সময় সংকীর্ণ, এরপর আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি। তওবার কিন্তু অনেক গুরুত্ব, তওবার গুরুত্ব অনেক। তওবা করে ফেলেন, সারা জীবন গুনাহ করছেন, একবার আল্লাহর কাছে এসে কান্দেন, দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনার জীবনের গুনাহ মাফ করবেন তো করবেন, আপনার নেকিগুলাও, আপনার গুনাহগুলাও নেকিতে রূপান্তর আল্লাহ করবেন, যদি ওই রকম খাঁটি তওবা আল্লাহর কাছে করতে পারেন। সাহাবায়ে কেরাম গুনাহগুলোকে কি করতেন জানেন? পাহাড় মনে করতেন। বললাম না, যারা মুমিন তারা গুনাহকে পাহাড় মনে করে।